ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। খুবই স্বাদের আয়াত, খুবই তৃপ্তির আয়াত, খুবই মজার আয়াত। আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ওহে ঈমানদাররা, ও ম্যানকাইন্ড, ও পৃথিবী বিশ্বাসীরা, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, আর সত্য কথা বলো, সত্যের স্লোগান দাও। আজকে যারা সত্যের উপরে অটল এবং অবিচল থেকে দ্বীনের প্রচার এবং প্রসারে নিজের জীবনকে আত্মনিয়োগ করেছেন, নিজের জীবনকে উৎসর্গ করতে চাচ্ছেন কোরআনের ময়দানে, কোরআনের মাঠে প্রচার করার জন্য, আজকে মানুষ তাদেরকে রাজাকার বলে। যারা বামপন্থী রাজনৈতিক মত এবং মতাদর্শী রয়েছে, তারা দ্বীনের দায়ীদেরকে রাজাকার বলে সম্বোধন করেন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ পরে যদি বর্তমানে যদি সবচেয়ে উঁচু মানের জনপ্রিয়তার কোনো আলেমকে যদি নির্বাচিত করা হয়, তিনি হচ্ছেন সৈয়দ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। আল্লামা সৈয়দ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে আজকে রাজাকার বলে সম্বোধন করে। আপনারা জানেন একজন বিচারপতি ছিলেন শামসুদ্দিন মানিক, যাকে কালো মানিক বলে পরিচিত করা হয় এবং কালো মানিক হিসেবে যার পরিচিতি বেশি সমৃদ্ধ রয়েছে। এই শামসুদ্দিন মানিক গত কয়েকদিন আগে একটি টকশোর মধ্যে গিয়ে বলেন, আব্বাসী হচ্ছে একজন ধান্দাবাজ পীর, আব্বাসী হচ্ছে একজন রাজাকার। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক। ওই শামসুদ্দিন মানিক আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, আর যদি তার কপালে যদি হেদায়েত না থাকে, আল্লাহ তাআলা তাকে হালাক করে দেবে, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দেবে। এগুলো মুসলমানদের পরিচয় দিয়ে কথা বলতে চায়, মূলত এগুলো মুসলমান নয়, এগুলো হচ্ছে মুনাফিক, এগুলো হচ্ছে মুনাফিক। কোরআনুল আযীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা বলে, মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ তাআলা ঘোষণা করছে, ওয়া মা হুম বিমুমিনিন, তারা মুমিন নয়। এই কালো মানিকের মতন, এই শামসুদ্দিন মানিকের মতন যারা আল্লামা আব্বাসের দিকে আঙ্গুল তোলে না, তারা ইসলামের দিকে আঙ্গুল তুলতে চায়, তারা তাওহীদি মুসলমানদের দিকে আঙ্গুল তুলতে চায়, তারা কোরআনের আলোকে নিভে দিতে চায়। আজকে আলেম সমাজকে ট্যাগ লাগানোর চিন্তা করছে, আলেম সমাজকে আজকে সমাজ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে। আমার মনে পড়ে গেল আল্লামা সাঈদী রহমতুল্লাহ যখন তিনি বিশাল বিস্তৃত মাঠে কথা বলতেন, লক্ষাধিক তার প্রোগ্রামে মানুষ হতো, তিনি প্রায় সময় বলতেন, আজকে আমার জনপ্রিয়তা দেখে মানুষ এই প্রোগ্রামে আসে নাই, এই লক্ষাধিক মানুষ কোরআনের প্রেমে এসেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলেমরা শুধু কোরআনের কথা বলে, আলেমরা শুধু দাওয়াতের ময়দানে কাজ করে, আলেমরা শুধু মানুষকে জান্নাতমুখী করার জন্য কথা বলে, আলেমরা শুধু মানুষকে দ্বীনের প্রচার করার জন্য কথা বলে, আলেমরা শুধু জাহান্নাম থেকে টেনে হেঁচড়ে জান্নাতে কীভাবে নেওয়া যায় সেজন্য কথা বলে। আমি বলতে চাই, ওই শামসুদ্দিন মানিককে তুমি আল্লামা আব্বাসীকে চিনো না, আব্বাসীর গবেষণার দৌরত্ব কত রয়েছে সেটা তুমি জানো না, আব্বাসীর সার্টিফিকেট কতটুকু রয়েছে সেটা তুমি জানো না। যদি জানতা তাহলে তুমি আল্লামা আব্বাসীকে রাজাকার বলতে না, আলেমদেরকে রাজাকার বলে সম্বোধন করতে না। রাজাকার বলতে হলে তোমার আরো পড়ালেখা করতে হবে, আরো শিখতে হবে, আরো জানতে হবে, ওলামায়ে কেরামদের সংস্পর্শে আসতে হবে, ওলামায়ে কেরামদেরকে চিনো, ওলামায়ে কেরামদেরকে জানো, তারপর ওলামায়ে কেরামদের ব্যাপারে তুমি মুখ খোলো। সম্মানিত কলিজার টুকরা দ্বীনি ভাইয়েরা, আমরা হকের উপরে চলার চেষ্টা করব, দ্বীনের দাওয়াত দেওয়ার চেষ্টা করব, হক্কানি ওলামায়ে কেরামদের সাথে থাকবো। তারা নবীদের কথা বলেন, তারা জান্নাতের কথা বলেন, তারা পরকালের কথা বলেন, তারা পরকালে মুক্তির কথা বলেন। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, দ্বীনের প্রচারে আমরা প্রসারে এগিয়ে আসি। সকল ওলামায়ে কেরাম যদি আমরা ঐক্যবদ্ধ হই, বাম রাম যারা রয়েছে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলতে চায় তাদের কথা বন্ধ হয়ে যাবে, তাদের কণ্ঠ ধূলিসাৎ হয়ে যাবে, তাদের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে। যদি আমরা ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হতে পারি, তাওহীদি মুসলমান ঐক্যবদ্ধ হতে পারি। আসুন দ্বীনের প্রচার আমরা এগিয়ে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীন বুঝে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।